ছেলে যাচ্ছে জামা সৃষ্টি করতে আমার মেয়ের এখনো বিয়ে হয়নি মেয়ের যেদিন বিয়ে কিনে নিয়ে চলে আজকে আর কি করবো না ভিড় কিন্তু নেই সেভাবে কিন্তু দামও কমে নাই দামও যথেষ্ট বেশি তেতা নাই বাজারে দাদা তেতা হাতে পয়সা করে নাই দু টাকা নোট বন্ধ হয়ে গেছে কাস্টমার বাজারে নাই আমরা কি করব। জামাই ষষ্ঠীতে জমজমাট থাকে অন্যান্য বাজারের সঙ্গে বিশেষত মাছ বাজার বাঙালির প্রিয় খাবার মাছ আর জামাই ষষ্ঠীতে জামাইয়ের পাতে ইলিশ গলদা চিংড়ি খাওয়াতে অত্যন্ত স্বাচ্ছন্দ্য বোধ করেন শ্বশুরবাড়ির লোকজন পাশাপাশি এই বিশেষ দিন উপলক্ষে প্রতিটি বাঙালির বাড়িতে মাছের চাহিদা থাকে তুঙ্গে তবে বৃহস্পতিবার জামাই ষষ্ঠীর দিন প্রায় শূন্য শিলিগুড়ির বিধান মার্কেটের মাছ বাজার ব্যবসায়ীদের দাবি হাতের নাগালেই মাছের দাম কিন্তু তা সত্ত্বেও এই বছর তেমন একটা ভিড় নেই বাজারে অন্যদিকে বাজারে আসা ক্রেতারাও জানালেন এই বছর মাছ বাজারে অন্যবারের তুলনায় অনেকটাই কম ক্রেতাদের ভিড় দেখা যাচ্ছে পাশাপাশি ক্রেতাদের দাবি অন্য দিনের থেকে মাছের দাম রয়েছে বেশ খানিকটা চড়া সেই কারণেই হয়তো ক্রেতার সংখ্যাও কম দাম তো আকাশ ছুয়া আর এরা তো সেই সুযোগটাই নেয় যে আমাদের পর্বতে যেটা যেদিন থাকে সেদিন দামটা ভালো মতন ধরে রাখে না ভিড় কিন্তু নেই সেভেনে কিন্তু দামও কমে নাই দামও যথেষ্ট বেশি এত দাম এখন লোকের দ্বারা আর সম্ভব হচ্ছে না চলো ভাই আমার ছেলে যাচ্ছে জামা সৃষ্টি করতে আমার মেয়ের এখনো বিয়ে হয়নি মেয়ের যেদিন বিয়ে পুরো মাছই কিনে নিয়ে চলে আজকে আর কি আজকে ট্যাংরা কিনলাম কাতল কিনলাম আর বেলে কিনলাম দাম আর আগুন ছোঁয়া ও এরা তো এই যত মাছও আছে না এরা এরা আমাদের থেকে ভালো পরব জানে বাঙালির কোন কোন দিন গলা কাটতে হবে ওরা আমাদের থেকে বেশি ভালো অরুপ মজুমদার চিতল পেটি ভালো মতো বিক্রি হচ্ছে ইলিশ বারোশো টাকা থেকে চোদ্দোশো টাকা আর মাছ তেরোশো টাকা কাতল মাছ সাতশো টাকা আটশো টাকা চিংড়ি আসামের চিংড়ি আছে আমাদের কাছে বারোশো থেকে পনেরোশো টাকা কাজলি মাছ হাজার টাকা নশো টাকা মরলা মাছ তিনশো টাকা পোয়া বারোশো টাকা কেজি মাগুর মাছ হাজার টাকা কেজি শোল মাছ পাঁচশো টাকা কেজি সব সব তেতা নাই বাজারে দাদা তেতা হাতে পয়সা করে নাই দু হাজার টাকা নোট বন্ধ হয়ে গেছে কাস্টমার বাজারে নাই আমরা কি করব। আমাদের পথে নামতে লাগবে আমরা এরকম দোকানদার বসে আছি সব সব অভিযোগ করতে ওটা তো করবেই কাস্টমার করতেই পারে কিন্তু বাজারে ওরকম দাম নাই মাছের হ্যাঁ অন্য এইবারে ও সেরকম বাজারে তেতা নামে নেই কোনো জামা সুস্থ কয়েকজন আসছে আমাদের এখানকার কিন্তু বাইরের গুলা নাই কেউ আমার নাম সুখদন চন্দ্র দাস কিলো চারশো পাঁচশো গ্রাম ইলিশের দাম রয়েছে ষোলোশো টাকার থেকে নিয়ে চোদ্দোশো টাকার মধ্যে পনেরোশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে এক কিলো চারশো পাঁচশো গ্রামে আর মোটামুটি আপনার ছোটোই যে এই লিস্টগুলো আছে এগারোশো থেকে নিয়ে বারোশো টাকা বিক্রি হচ্ছে তার ছোটো আছে সাতশো আটশো টাকা চিংড়ি গলা চিংড়ি আছে আটশো টাকার নিচে নাই আজকে বাজারে বহুত হাই রেট চিংড়ি মাছ বাজার থাকছে এখন নেই কাস্টমার নেই কী করবো মাছ তো কিনে নিয়ে আসছি দোকানে আছে আমরা হোম হোম ডেলিভারিও করি কোনো কিছুতেই রিসপন্স নাই কোনো ইয়ের মধ্যে নাই রিসপন্স নাই